আমরা ইসলামী শিক্ষা থেকে অনেক দূর হয়ে যাচ্ছি। একটা কি কারণ? এক নম্বর, আমরা ভারী মনে করি, মনে করি ইসলামী শিক্ষা খুব কঠিন। দ্বিতীয় যেটা বড় কারণ আমাদের, সেটা হচ্ছে যে আমরা ইসলামী শিক্ষাটিকে সাধারণ ফকিরি শিক্ষা, গরিবী শিক্ষা, অর্থহীন শিক্ষা আমরা মনে করে থাকি। একজন আলেমে দিন যিনি শিক্ষা অর্জন করবেন মাদ্রাসায়, তিনি দুনিয়ার জন্য শিক্ষা অর্জন করবেন না। জেনে রাখবেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। আমল তার ফলাফল নির্ভর করে নিয়তের উপরে। যিনারা মাদ্রাসায় শিক্ষা করার জন্য নিজের সন্তানদেরকে দিবেন, তিনারা এটা কখনো স্বপ্ন দেখবেন না যে আমার ছেলে কোটিপতি হবে, আরবপতি হবে, আমার ছেলের দশতলা বাড়ি হবে, বিশতলা বাড়ি হবে। আল্লাহ তাআলা যদি তিনার ভাগ্যে দশতলা বাড়ি লিখে রাখে, অবশ্যই হবে। কোটিপতি যদি লেখা থাকে, অবশ্যই হবে। কিন্তু আপনাকে এটা জ্ঞান রাখতে হবে, এটা নিয়ত রাখতে হবে, আমি আমার ছেলেকে আল জামিয়া সালাফিয়া ধাওয়াপাড়ায় দিচ্ছি একজন দিনদার করার জন্য, একজন আলেমে দিন তৈরি করার জন্য। দুনিয়াতে যদি আমি কিছু লাভ না পাই, না পাবো বেঁচে থাকা অবস্থায়, আমি মারা যাব, কম করে আমার ছেলে তো আমার জন্য কিছু সাদকা করবে, আমার জন্য তো একটু দোয়া করবে মাগফিরাতের, কিছু না হলে তো আমাকে স্মরণ করবে, আমার জন্য কিছু গরিব মিসকিনকে দান করবে। আজকে যাদের মধ্যে ইসলামী জ্ঞান নেই, ইসলামী শিক্ষা নেই, তাদের অবস্থাগুলি দেখুন। তাদের ছেলেরা বাবা মাকে বৃদ্ধা আশ্রমে ছেড়ে আসেন, রেখে আসেন। আমাদের মুসলিম সমাজের মধ্যেও যারা টাউন বাজারে থাকে আর যারা একটু নিজেকে স্ট্যান্ডার্ড মনে করে, হাই কোয়ালিটি মনে করে, তাদের বাবাদের খবর নিয়ে দেখিয়েন, তাদের মায়ের খবর নিয়ে দেখিয়েন, সেই মাদের চোখ দিয়ে অশ্রু বয়ে বয়ে তাদের আঁচল ভিজে যায়। সেই বাবাদেরকে জিজ্ঞাসা করবেন, সেই বাবারা রাত্রের গভীর রাত্রে অন্ধকারে কান্না করে ছেলের দুঃখে, ছেলের জুলুমের কারণে, বৌমায়ের জুলুমের কারণে তারা গভীর রাত্রে কান্না করে থাকে। কিন্তু সেই ছেলে, সেই বৌমার কোনো দয়া হয় না। কিন্তু যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত, যাদেরকে আপনি ছোট্টবেলায় এই মসজিদে পাঠিয়েছেন, মক্তবে পাঠিয়েছেন, জামিয়া সালাফিয়াতে পাঠিয়েছেন, যারা ইসলামের জ্ঞান কিছু নিয়েছে, যাদের হৃদয়কে ধোলাই করা হয়েছে ইমান দিয়ে, যাদের মস্তিষ্ককে ইসলামকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেই ছেলেরা কখনো নিজের বাবাকে মাকে বয়স্ক অবস্থায় ছেড়ে দেন না।